কিরম লাগছে?
মোটামুটি ভালো,
আমার করেন আলাদা ভিডিও।
মোটামুটি ভালো। তো এটা আমার হতে যাবে, সমস্যা নেই।
কিরম লাগছে? 30 টাকা হিসেবে একটা ডিম আর হচ্ছে চিতাই পিঠা, ডিম চিতাই পিঠা, তো মোটামুটি ভালো, খারাপ না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো ফ্রেন্ডস, আমাদের পুরাতন বাজারে সম্প্রতি নতুন একটি পিঠার দোকান দিয়েছে, তো আমরা ভাবলাম সেখানে একটু ভিজিট করা দরকার। তো আমরা সেখানে প্রথম দিনই গিয়েছি, একটু রাত করে গিয়েছি, তারপরেও দেখতেছি এখানে প্রচুর ভিড়, কারণ প্রথম তৈরি করে প্রথম এই দোকানটি দিয়েছে তো আমাদের বাজারের মধ্যে, এজন্য এখানে আর কি খুবই প্রথম প্রথম ভিড় হচ্ছে। জানি না শেষ পর্যন্ত কেমন হবে, তবে আজকে দেখতেছি প্রচুর পরিমাণে ভিড়, যা বেশ দেখে বেশ ভালো লাগলো। সিরিয়ালে পিঠা নিতে হচ্ছে এবং এখানের বিশেষ যে অফারটি সেটা হচ্ছে কক্সবাজার যাওয়ার, এছাড়া বিভিন্ন রকম 30টির মতো সামগ্রী গিফট করতেছে।
সাথে পাচ্ছেন আবার ভাপা পিঠে, এটাও 30 টাকা পিস। আপনারা এসে টেস্ট করতে পারেন। মোটামুটি ভাপা পিঠাটা খুবই ভালো লেগেছে, শীতের থেকে ভাপা পিঠাটা অনেক ভালো লেগেছে, যেটা সত্য সেটাই বললাম।
হ্যাঁ, ঘটনা সত্য, আমি খেয়ে দেখেছি। এরকম হালকা করে, ঠিক আছে,
অনেক ভালো।
দেখছেন কি সুন্দর।
এটা হচ্ছে নাভারন পুরাতন বাজার কৃষি ব্যাংকের অপোজিটে মামা ভাগ্নে পিঠে ঘরের প্রথম উদ্বোধনের দিন খাতে আসলাম এই সেই পিঠে, ডিম চিতই পিঠে। তা 30 টাকা করে পিস, 30 টাকা এক পিঠের সাথে একটা পাচ্ছেন আপনারা আকর্ষণীয় পুরস্কার, 30টি পুরস্কার। ফার্স্ট পুরস্কার হচ্ছে কক্সবাজার ভ্রমণের 3 দিনের একটা টিকিট পাবেন, এটা মানে পুরো খরচ সে বহন করবে প্রথম পুরস্কারে। দ্বিতীয় পুরস্কার এভাবে অনেক কিছু আছে, 30টা আমি জানি না, আপনাদের লিখে দেবো, অবশ্যই দেখে নেবেন। যাক, মোটামুটি পিঠেটা অনেক ভালো, যারা ইচ্ছা আছে খাওয়ার অবশ্যই চলে আসবেন। একটা টিকিট পাচ্ছেন, যদি উপরে আল্লাহ লিখে থাকে কক্সবাজারে যেতে পারবেন। সবাই তো জানে, এভাবে যাওয়ার মজাই আলাদা। ওকে, আমি দেখেছি, আমি দেখিনি, সেটা ছাই পড়েছে।
হ্যাঁ, ওরা মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি ছাই ভাই, সমস্যা নেই, আমি দেখিনি।
ওরা ছায়ও, পাটকাঠি ছায়ও। এই ভাপা তো আমরা এখান থেকে 4টি টিকিট পেয়েছি। তো চারজন এসেছি, যার ফলে তবে তিনজন এসেছিলাম, একজন মেহমান জোগাড় হয়ে গিয়েছে, তার ফলে চারজন। তো চারজনের জন্য 4টি টিকিট নিয়েছি। তো দেখা যাক কি হয়। তো এখন বনি ভাই লিখে দিচ্ছে, পরবর্তীতে আমরা বক্সের ভিতরে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
স্যার, এ পাশে পেন খালি আছে।
05
18
18 74 74
74 74 29।
29।
টিকিট লেখার সময় আমার স্যারের সাথে দেখা হয়ে গেল। আমরা শুরুতে খেয়াল করিনি, একদম শেষ পর্যায়ে, কারণ আমরা ছিলাম ঘরের ভিতরে, স্যার ছিল বাইরের রাস্তায় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল খুব সম্ভব, যার ফলে স্যারের সাথে দেখা হয়নি। তবে টিকিট লেখার সময় দেখা হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ, বহুদিন পর স্যারের সাথে দেখা হলো।
919 08 08 05 05 01।
ইনশাআল্লাহ।
নেন নেন, একটা ছবি তোলেন। আমারটা লিখেছিস? ছবি তোলেন, ভিডিও রাখেন।
কটি ভিডিও।
আপনি আলাদা কালার ভাই। এই নেন, ধরেন, লাগান, এই নেন, লাগান,
হ্যাঁ, আপনার ছেড়ে দেন, সব ছেড়ে দেন, সুন্দর করে ছেড়ে দেন।
এই নেন, লাগান, লাগান। দেবো,
না।
না। এর জনসম্মুখেও বের করা।